জীবনটা এত সোজা না, জীবনের তাৎপর্যটা এত তুচ্ছ না যে তোমরা ভাবো যে এটা না পারলে মরে যাবো, কিছু একটা না পারলে মরে যাবো। এই যে মরে যাওয়ার একটা যে প্রবণতা এখনকার সময়ে, তো এই জন্য লেখিকা তাদেরকে বলতেছে যে জীবনের উদ্দেশ্য এবং তাৎপর্যটা আরো বিস্তৃত। বিস্তৃত মানে কি? আরো বড়। আমাদের জীবনের উদ্দেশ্যটা আরো অনেক বড়, হ্যাঁ, অনেক মহৎ। অর্থাৎ আমরা চাইলে আমাদের জীবনটাকে আরো সুন্দরভাবে সাজাইতে পারি। একটা জিনিস পাই নাই তো কি হয়েছে, আরেকটা চেষ্টা করি। এ প্লাস পাই নাই তো কি হয়েছে, আমিও এ প্লাস পাই নাই, আমি এসএসসিতে এ প্লাস পাই নাই, কিন্তু আমি কি জীবনে সফল না? আমি তো আমার জায়গা থেকে সফল, কারণ আমি সেই ব্যর্থতাটাকে কাজে লাগিয়ে সেটাকে আমি শক্তিতে রূপান্তর করে আজকে এই জায়গায় এসেছি, তাই না? তাহলে এ প্লাস পাই নাই বলে, গোল্ডেন পাই নাই বলে দুঃখ পাওয়ার তো কোনো কারণ নাই, কিন্তু চেষ্টা করতে হবে। তাই বলে আমি একদম পড়লাম না, আবিদা তো পাই নাই তার মানে আমিও পাবো না, এই চিন্তা রাখলে কিন্তু আবার হবে না। তো কি করতে হবে, যদি কখনো তুমি ব্যর্থ হয়ে যাও আবার চেষ্টা করো, একবার না পারলে দেখো শতবার, কিন্তু এটা মরে যাওয়া কোনো সমাধান না, একদমই না। আইফোন পাও নাই, কত মানুষ খাইতে পায় না, রাস্তার মধ্যে তুমি দেখবা কত ছেলে পেলেরা খাবারের জন্য ঘুরঘুর করতেছে, তা তুমি আইফোন পাও নাই তুমি মরে যাবা? জীবনটা এত সোজা? এই যে জীবনটা বাবা মা এত কষ্ট করে বড় করলো, ঠাম করে মরে যাবা, এত সহজ হয়ে গেল? না, এটা করা যাবে না। কারণ আমাদের জীবনের উদ্দেশ্য, আমাদের জীবনের যে মহৎ উদ্দেশ্যগুলো সেগুলো আরো অনেক বড় বড়, তাই না?